মুসলিমরা মেডিটেশন করতে পারবে কিনা মুসলিমরা মেডিটেশন করার বিষয়ে আমাদের সেরাই যে বিধান রয়েছে সেটি বলবার আগে আমরা মেডিটেশন সম্পর্কে একটু জেনে নিতে পারি মেডিটেশন যেটি প্রচলিত আছে এটিকে কেউ কেউ ইসলামের ইসলামের মধ্যে একটা পরিবেশা রয়েছে বা মুসলমানদের মধ্যে একটা পরিবেশা প্রচলিত আছে যেটাকে মরাকবা বলা হয় অনেকে এটাকে সাথে সাথে বা ধ্যানের তুলনা করে থাকেন মূলত এই মেডিটেশন হিন্দুদের যে যোগ ব্যায়াম আছে সেখান থেকে এসেছে একটু মডিফাই করে আমাদের সমাজে নানাভাবে সেটাকে জ্ঞানোর অপচেষ্টা করা হচ্ছে এর সঙ্গে নানাবিধ শির্ক এবং গুনাহের বিষয়গুলো জড়িত রয়েছে মুসলমান তিনি তার জায়গা থেকে বিশ্বাসটা পরিষ্কার রাখবেন যে তার সকল কল্যাণ অকল্যাণের মালিক একমাত্র আল্লাহর এবং আল্লাহ পক্ষ থেকে যে কল্যাণ মানুষকে স্পর্শ করবে চেষ্টা করবে যাতে স্পর্শ না করে আর কল্যাণ পাওয়ার জন্য তিনি প্রচেষ্টা অব্যাহত রাখবেন এর বাইরে আলাদা কোনো পদ্ধতি আধ্যাত্মিকতার নাম দিয়ে নানা নাম দিয়ে যেগুলো প্রচলিত আছে এগুলোর কোনোটি কথা ইসলাম বলনি হিন্দুদের যোগব্যায়াম ব্যায়াম এই যোগ ব্যায়ামটাকেই শুধুমাত্র করেই আমাদের সমাজে সেটিকে গেরানো হচ্ছে এবং কন্টাম মেথড বিশেষ করে এই জাতীয় ওই যোগ ব্যায়ামটাকে মেডিটেশনের নাম দিয়ে আমাদের সমাজে সাধারণ মুসলমানদেরকে দিয়ে করাচ্ছেন তো হিন্দুদের যে সমস্ত রিচুয়াল আছে সেগুলো তাদের ধর্মের অংশ আমরা সেটাকে মনে করতে পারি যে সেটা আমার একটা এক্সারসাইজ অনেকে মনে করতে পারে যে এর ফলে তো আমার ভালো ফলাফল পাওয়া যায় আমি জানি মেডিটেশন করে অনেকেই ভালো ফলাফল পেয়েছেন বিশেষ করে আপনার কোয়ান্টা মেথডের যে পদ্ধতিটা অনুসরণ করে অনেকে অনেক উপকার লাভ করেছেন তো তাদেরকে আমরা বলতে চাই যে আসলে আপনি উপকার পেলেন কি পেলেন না সেটা চাইতে বড়ো কথা হলো জিনিসটা বৈধ কিনা ভালো কিনা অনেক অবৈধ অনেক অন্যায় বিষয় দিয়ে মানুষ উপকার লাভ করতে পারেন তাই বলে বিষয়টা কিন্তু ন্যায় হয়ে যায় না বিধায় একজন মুসলমান হিসেবে আমার ইমানের জন্য ক্ষতিকর আমার ইমানের সাথে অসঙ্গতিপূর্ণ অন্য ধর্মের মানুষের রিচুয়াল এরকম কোন বিষয়কে আমরা আমাদের গায়ে টানতে পারি না বা সেটাতে নিজেরা গা মাখামাখি করতে পারি না নুর আহমেদ বারভূয়া এই আইডি থেকে আপনি লিখেছেন মৃত্যুর সময়কালী মানসিক হওয়ার জন্য কি আমল করতে হবে একজন ইমানদারের সবচেয়ে বড় চাওয়া সবচেয়ে বড় পাওয়ার বিষয় হলো যে তার জীবন যখন তিনি অবসান হবে তখন তার ইমান সাথে থাকবে ইমান সাথে নিয়ে তিনি যেতে পারবেন দুনিয়া থেকে যাওয়ার সময় যদি আমরা ইমানদার হয়ে যেতে পারি মানকানা আখের কালাম হিলা ইরাহ ইল্লাহ দেখাল যান যে ব্যক্তির জীবনের শেষ কথা হবে লাহ ইল্লাহ অর্থাৎ ইমানের উপরে অটল অবিচল অবস্থায় যে ব্যক্তির মৃত্যু হবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে অতএব মৃত্যুর সময় যেন আমাদের ক্যালিমা নসিব হয় মৃত্যুর সময় যেন আমাদের ইমান থাকে বিশেষ করে মৃত্যুর সময় শয়তানের সাথে ইমানদারদের লড়াই হয়ে থাকে একজন ইমানদার তিনি তার জীবন সায়ান্য যখন উপনীত হন মালাকল মহতের সাথে যখন সাক্ষাৎ হবেন ওই সময়টাতে তাকে বেইমান করার জন্য শয়তান নানাভাবে চেষ্টা চালায় শয়তানের সেই চেষ্টায় অনেকে পরাস্ত হন আবার অনেক ইমান উপরে অটল থাকেন এই জন্য মৃত্যুর আগমুহূর্ত পর্যন্ত একেবারে পুরো জীবনেই ঈমানের চর্চা করার পাশাপাশি মৃত্যুর মুহূর্তেও যেন ইমানের উপর আমরা অটল থাকি তার জন্য আমাদের বিশেষ যত্নশীল হওয়া প্রয়োজন সেই জন্য ভাই নূর মোহাম্মদ আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন উত্তর আমরা বলতে চাই যে আল্লাহ সুমতাল্লাহ বলেছেন ইন্দাল্লাহ ইন্দাল্লা দিন আকাল ও রব্বুন আল্লাহ মস্তাকামু যে মানুষগুলো আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দিয়েছেন এবং এটার উপরে সরল সঠিক পথে থেকেছেন ডানে বামে কোনো রিস্কের পথে যান নাই সবসময় সতর্কতামূলক পন্থা অবলম্বন করে হাইওয়ে দিয়ে চলেছেন গলিপথ গিরিপথ বিশেষ করে যেগুলো বিভ্রান্তের বেড়াজাল তৈরি করতে পারে সেরকম কোনো পথে অর্থাৎ করার জন্য নানাভাবে চেষ্টা অব্যাহত রেখেছেন তা নাজ মালাইকা এই লোকগুলোর মৃত্যুর সময় আল্লাহর ফেরেশতারা এসে তাদেরকে সুসংবাদ দিয়ে জান্নাতে নিয়ে যান তো এই আয়াত থেকে বোঝা গেল যে আল্লাহকে রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর এটার উপর অটল অবিচল থাকা সিরাতে মুস্তাকিমের উপরে থাকা শরীর সরল সঠিক পথে থাকা কোরআন সন্ন্যার আলোকে চলা এবং বিভ্রান্তি বা সন্দেহের যে বেড়াজাল আছে সেখান থেকে নিজেকে দূরে রাখা এটি মৃত্যুর সময় ইমান নসিব হওয়ার অন্যতম একটি আমল আরেকটি আমার কথা বলতে পারি আলাহ স্মুমাতাল্লাহ করিম বিভিন্ন দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন নবী সাল্লাহালাম বিভিন্ন দোয়া আল্লাহ তালার কাছে করতেন এর মধ্যে থেকে একটি দোয়া হলো কর্ণা করিমের দোয়া যে আল্লাহ স্মুতাল এর সাথে করেছেন রব্বানা লা তুযিকুলুনা বাদা ইহদাইতানা ওয়া হাফ্দানা মিন লাদুনকার রাহমাহ আল্লাহ একবার হেদায়েত দেওয়ার পর আপনি আমাদের অন্তরকে আর বক্র করে দিবেন না বাকা করে দিবেন না এবং আপনার পক্ষ থেকে আপনি আমাদের কি রহমত এবং অনুগ্রহ দান করুন এই যে দোয়া এই দুয়ার মাধ্যমে হেদায়েত পাওয়ার পর যেন আমরা আর বিভ্রান্তির দিকে না যাই হেদায়েত পাওয়ার পর যেন আমরা আর দিকে না যাই সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া কাছে কিন্তু পানা চাওয়া হলো অথবা এই দোয়া আপনি যত বেশি বেশি পড়বেন আশা করা যায় আল্লাহ আবর কাছে আপনি ইমানকে অটল অবচল রেখে দুনিয়া ত্যাগ করতে পারবেন এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবেন ইমান মৃত্যু নসিব হওয়ার জন্য নবী সাদ সাল্লামের অনেকগুলো দোয়া রয়েছে এবং অনেকগুলো আমল রয়েছে কমন যে দোয়াগুলো আছে নবী সাদ আল্লাহ সাল্লাম প্রতিনিয়ত পড়তেন সেগুলো আমরা পড়তে পারি আর বিশেষ করে মেসওয়াকের আমলটির ফজিলত বর্ণনা করতে গিয়ে অনেক রামায়করাম অনেক বিশেষজ্ঞগণ বলেছেন যে ইমানের মৃত্যু মাধ্যমে নসিব হয় নবী আলিসের জীবনের শেষ সামল ছিল মেসোয়াক করা জীবন সায়নে যখন তিনি দুনিয়া ত্যাগ করছিলেন ওই সময়টাতে তার অন্য এত কাজ থাকতে মেসোয়াক করার কি প্রয়োজন হলো যে তিনি মেসওয়াক করতে করতেই কিন্তু দুনিয়া থেকে চলে গেলেন এখান থেকে অনেক রমায়করাম মাস আলাহ বা ইজতেহাদ করে বলেন যে মিসওয়াকের ব্যবহার এটি মানুষের ইমান মৃত্যুকে ত্বরান্বিত করে এবং ইমান মৃত্যুকে সহজ করে আর অনেক আমল আছে ইমান মৃত্যু নসিব হওয়ার জন্য সে আমলগুলো আমরা করার চেষ্টা করব ইনশা আল্লাহ তালা সময় রেখা তো আপনি লিখেছেন শুনেছি কারো বয়স একশো বছর হলে এরপর নাকি গুনা হয় না সেটা কতটুকু বলবেন না এরকম কোনো কথা নেই যে এত বছর বয়স হলে তারপর আর হয় না বা পাপ হয় না বিষয়টা হলো কোনো মানুষ যদি একটা এমন বয়সে পৌঁছে যান যখন আসলে তার হিত হিত জ্ঞান থাকে না সেন্স থাকে না তার কোনো কিছু নিজের নিয়ন্ত্রণ নেয় তিনি কিছু জানেন না এই পর্যায়ে চলে গেলে তখন তার গুণা লেখা হয় না অর্থাৎ যদি তার অজান্তে কোনো গুণা হয়ে যায় দেখা যাচ্ছে যে হাঁটুর উপরে কাপড় উঠে গেল যেটা সতর উন্মুক্ত হয়ে গেল অথচ তিনি জানেন না যে হাঁটুর উপরে কাপড় উঠে গেছে এবং এটা নিয়ন্ত্রণ করার ক্ষমতা তার না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার লেখা হবে না এটা হলো ইস্যু এখানে বয়সের ব্যাপার না অনেকে আছে একশো বছর পরও মার্শাল্লাহ খুব শক্ত থাকেন বিশেষ করে জাপানে কোরিয়াতে পৃথিবীর অনেক দেশে আছে যে একশো বছর বা একশো বছরের কাছাকাছি বয়স হওয়ার পরও মানুষ যথেষ্ট স্ট্রং থাকেন শারীরিকভাবে তো এরকম ব্যক্তিরও কোনো গুণা লেখা হবে না সেরকম না এটা হলো কেউ নিরুপায় হয়ে গেছেন কেউ অনন্যপায় হয়ে গেছেন তখন ওই ব্যক্তির ওই অনন্যপায় অবস্থার যদি গুণাগুলো হবে সেগুলোর জন্য আলাসপাত্রা তাকে দায়ী করবেন না জেরিন লিখেছেন সামর্থ্য থাকা সত্ত্বেও আমার স্বামী আমাকে তার কর্মস্থলে নিয়ে রাখেন না আমাকে গ্রামে রেখে গেছেন এ আমি খুব কষ্ট পাই তাকে নানাভাবে বুঝিয়েছি তবু তিনি তার কাছে নিতে নারাজ এতে কি আমার হক তিনি নষ্ট করছেন না এবারে কিছু বলবেন প্লিজ বঞ্জারিন আপনার স্বামী যদি আপনাকে যেখানে রেখে গেছেন সেখানে যদি তিনি নিয়মিত আসেন নিয়মিত যদি আসেন আপনার ভরণ পোষণ নিরাপদ থাকার জায়গা ব্যবস্থা করে দেন এবং আপনার শারীরিক মানসিক এবং সার্বিক হক আদায়ে কোনো ত্রুটি না হয় তাহলে সেক্ষেত্রে আপনি এই ক্ষেত্রে তার উপরে অভিমান করতে পারেন বা স্ত্রী হিসাবে স্বামীর কাছে আর্গুমেন্ট করতে পারেন কিন্তু অধিকার হিসাবে অধিকার নষ্টকারী হিসাবে তাকে আপনি দেখতে পারেন না বা সেভাবে তাকে আপনি বলতে পারেন যে তুমি আমার অধিকার নষ্ট করছো কারণ একজন স্ত্রী স্বামীর পক্ষ থেকে তার সামাজিক স্ট্যাটাস অনুযায়ী থাকার জায়গা খাবার এবং নিত্য প্রয়োজনে যা দরকার সেই ব্যবস্থা করে দেওয়াটা তার কর্তব্য এটা হলো তার পাওনা একজন স্বামীর কাছ থেকে এর পাশাপাশি কাজের জন্য যদি দূরে থাকেন এবং যদি তিনি যৌক্তিক ব্যবধানে সময়ের ব্যবধানে যদি আসা যাওয়া করেন তাতেও কোনো অসুবিধা থাকার কথা নয় কিন্তু ব্যাপারটা হলো যে আমাদের সমাজে যারা এরকম স্ত্রীকে দূরে রেখে অর্থাৎ গ্রামে রেখে তারা শহরে আসেন বা দেশে রেখে বিদেশে চলে যান তারা লম্বা সময় এক মাস অনেকে দেড় মাস বিদেশে যারা চলে যান তারা তো বছরকে বছর আর আসেন না এরকম পরিস্থিতি স্ত্রীর শারীরিক চাহিদা যদি অপরণীয় থাকে তাহলে স্বামীর জন্য এইভাবে চাকরি করা যায় হয় স্ত্রীকে সাথে তিনি স্ত্রীকে ঝুলিয়ে রাখবেন এবং বছর বছর তিনি তিনি ঝুলে থাকবেন আর বিল্ড আপ করার জন্য দূরে পড়ে থাকবেন এটা সঠিক কাজ নয় আল্লাহ সামতলা করোনা বলেছেন পরিষ্কার ভাবে যে ও আসের অহুন্ন আরও তোমরা তোমাদের স্ত্রীগণের সাথে যে দিনাতিবাদ করবে সংসার করবে এটা যথাযথভাবে সুন্দরভাবে সর্বোত্তম উপায় করবে এই চেষ্টাটা আপনার থাকতে হবে আল রাফাত আপনি লিখেছেন সুন্নত নামাজে কি সানা পড়তে হবে হ্যাঁ ভাই আল রাফাত সুন্নত নামাজে কিন্তু আপনাকে সানা পড়তে হবে সানা যেটি এটি আসলে দোয়া ইস্তেফতাহ বা সালাদ শুরু করার দোয়া আপনি সালাত শুরু করছেন যেটা দিয়ে আল্লাহ প্রশংসা দিয়ে শুরু করছে এই জন্য সানা বলা হয় এটাকে সানা মানে আল্লাহ প্রশংসা আল্লাহর গুণকীর্তন তো ফরজ শুধু নয় ফরজ ওয়াজিব সুন্নত নফল সমস্ত নামাজের শুরুতেই আপনি এই সানা তথা দোয়া বা সালাদ শুরু করার দোয়া এটা আপনি পড়বেন তবে এক্ষেত্রে আমরা বলে রাখতে চাই সালাদ শুরু করার দোয়া বা দোয়া ইস্তেফতাহ এটা কিন্তু একটা বা নির্দিষ্ট ফিক্স কোন দোয়া নয় আমরা শুধুমাত্র একটা দোয়ার কথা জানি যে সলাদ শুরুতে আমরা পড়ে থাকি সুবাহানক আল্লাহ হামদি কত বারক আসমু কত আলা জাদুকা ওলা ইলাহা গাই রক এটা খুবই অর্থবহ এবং আল্লাহর প্রশংসা প্রকাশ করে এমন একটি দোয়া কিন্তু এর পাশাপাশি নবী সাল্লাহ সাল্লাম আরও বিভিন্ন দোয়াও কিন্তু এই জায়গা পাঠ করতেন আল্লাহ বা আয়াত বাইন বাই না খাতা আয়াকা বা আয়াত তামাইন আল মাসিক অল আরও বিভিন্ন দোয়া নবী সাল্লাহ সাল্লাহ সাল্লাম পড়তেন সেগুলো আমাদের শিখে রাখা দরকার মাঝে মধ্যে আমরা চাইলে একাধিক ফরমেটের দেখা একটা এক সময় পড়তে পারি সাকিব আল হাসান আপনি লিখেছেন আইডি থেকে ওয়াজের সাথে মিউজিক লাগানোর বিষয়টি কতটুকু যুক্তিযুক্ত অনেকে ওয়াজের সাথে মিউজিক যুক্ত করে নেটে ছাড়ছেন ওয়াজের সাথে মিউজিক যুক্ত করার বিষয়টা হলো খাবারের সাথে বিষ মিশানোর মতো খাবার এটা আমাদের শক্তি যোগান দেয় আমাদের নানান উপকার আসে কিন্তু তার সাথে যখন বিষ মিশানো হয় তখন সেই খাবার আর আমার উপকার বয়ে আনা বরং আমার ক্ষতি বয়ে আনে ঠিক একইভাবে ওয়াজে সময় কোরআন করে মৃত্যু লাওতে পর্যন্ত অনেকে মিউজিক লাগানো তো এই মিউজিকের ব্যবহার যে হারাম সেটি বোঝার জন্য পণ্ডিত হওয়ার প্রয়োজন নেই সুরাই লোকমান সুরদিকে আল্লাহুল আলমী সম্পর্কে করেছেন এবং বিভিন্ন তাফসিরগঞ্জ সাবাই ক্রাম সে ব্যাখ্যা করেছেন যে এখানে মিউজিককে বোঝার উদ্দেশ্য হয়েছে অর্থাৎ এটি করোনা আলোকে হারাম এর বাইরে নবী সাদ আলসালাম ও রয়েছে যে এটি শয়তান এর কাজ এবং শয়তান মানুষের মধ্যে শয়তানের সৃষ্টি করে তার প্রভাবকে বিস্তার করে যেসব বিষয়গুলোর মাধ্যমে তার ভিতরে একটা হলো এই মিউজিক এই কারণে দেখবেন যে যত শয়তানি কর্মকাণ্ড আছে বিশেষ করে আপনার আহ শয়তানকে যারা পুজো করে তাদের অন্যতম একটা বড় রিচুয়াল হলো এই মিউজিক বিধায়কজন মুসলমান মিউজিক থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন সেটা ওয়াজ ইসলামের নামেও যদি করেন সেটাও কিন্তু হারাম হিসাবে বিবেচিত হবে